হাসি খুশি মুশফিকুর রহিম, এনামুল হক বিজয় কিংবা হাসান মাহমুদরা প্রতিদিনের মতোই মাঠে যাওয়ার জন্য আগে ভাগেই প্রস্তুত। মুশফিক তো এসে দাঁড়িয়ে থাকলেন অনেকটা সময়, ততক্ষণে গাড়ি এসে পৌঁছায়নি। মুশফিককে দেখে নিরাপত্তা কর্মীরা দ্রুত গাড়ি লবির সামনে আনার জন্য তোড়জোড় করতে থাকেন। মুশফিক যেখানে অনুশীলন করেন, মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম কিংবা অন্য যে কোনো স্থানে, মুশফিকুর রহিমকে যারা অনুসরণ করেন, যারা কাভার করেন, তাদের কাছে জিজ্ঞেস করলেই একটা উত্তর খুব সহজেই মিলবে। মাঠে যেতে বড্ড পছন্দ করেন মুশফিক, পারলে সারাটা দিন সেখানেই থাকতে চান। বড্ড পরিশ্রমী মুশফিক, বিদেশের মাটিতেও একই রকম। এনামুল হক বিজয় অনেক দিন পরে জাতীয় দলে ফিরেছেন গত সিরিজ থেকে। এখন পর্যন্ত নিজের সামর্থ্যের প্রতি খুব একটা সুবিচার করতে পারেননি। সকাল সকাল চা কিংবা কফি হাতে নিয়েই যেন শুরু করতে পছন্দ করেন হাসান মাহমুদ। প্রতিদিন যখনই মাইক্রোবাসে উঠে বসেন, হাতে একটা কফি কিংবা চায়ের মগ যেন থাকাই চাই হাসান মাহমুদের। গতকালকের শেষ বিকেলে হাসান বেশ দারুণ একটা বোল্ড করেছেন, যেখানে শ্রীলঙ্কার সেরা ব্যাটার পাথুম নিসাঙ্কা বোল্ড আউট হয়েছে। সেই একটা ডেলিভারিতেই হাসান মাহমুদ নিজের সামর্থ্যের সম্পূর্ণ পরিচয়টাই দিয়েছেন। দারুণভাবে সেই বোলিংটা যদি হাসান মাহমুদরা আজকে সকাল সেশন থেকেই শুরু করতে পারে, তাহলে চাপে পড়তে বাধ্য শ্রীলঙ্কা। টেস্টের প্রতি সেশনেই যেমন গল্প বদলাতে থাকে, খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ দল নিশ্চয়ই আজ সে চেষ্টাই করবে। দর্শক, ঠিক যেমনটা দেখছিলেন, আমরা এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল যে হোটেলে অবস্থান করছে সেই টিম হোটেলের লবির সামনে অবস্থান করছি, যাতে করে বাংলাদেশ দল খুব সকালে যখন মাঠে যাওয়ার জন্য প্রস্তুত হয় সেই আবহটা কেমন হয়, বাংলাদেশ দলের ক্রিকেটাররা মাঠে ঠিক কতটা পরিশ্রম করে, তাদের কতটা নিবেদন, সে ব্যাপারগুলো তুলে ধরতেই আমরাও কিন্তু রয়েছি শ্রীলঙ্কায় এবং আমরা খুব সকালে ক্রিকেট দলের সাথে আমরাও এসে পৌঁছেছি ঠিক এখানেই। এবং এখানে আমরা ক্রিকেটারদের মাঠে যাওয়া থেকে শুরু করে তাদের অনুশীলন সবকিছুই কাভার করার চেষ্টা করছি। এবং যারা ক্রিকেট ভক্ত রয়েছেন, যারা হাসান মাহমুদ, মুশফিকুর রহিম, জাতীয় দলের যে কোনো ক্রিকেটারকে দেখলে খুশি হন, তাদের জন্য নিশ্চয়ই আমাদের এই কনসেপ্ট বেশ ভালো লাগবে। আমরা আপনাদেরকে যেটি দেখাচ্ছি, অন্য দিনের মতো আজও বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের টিম বাস রওনা হওয়ার অনেক আগেই একটা আলাদা গাড়িতে মুশফিকুর রহিম, হাসান মাহমুদ এবং এনামুল হক বিজয় তারা টিম হোটেল ছেড়েছেন এবং তারা খুব অল্প সময়ের মধ্যেই মাঠে পৌঁছে যাবেন। শ্রীলঙ্কার গল থেকে এটাই ছিল এখন পর্যন্ত আপডেট।